সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠানে। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার মিতুল তানিয়া। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো যক্ষ্মাজনিত কারণে paralysis এবং অবশ্যই তার সমাধানটাই আমরা খুঁজবো। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor Shah Alam, chief consultant orthopaedics বিভাগ, বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতাল, সেই সাথে স্যার প্রাক্তন বিভাগীয় প্রধান orthopaedic department, Dhaka medical college এবং হাসপাতাল। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, ভালো আছি, আপনাদেরকেও ধন্যবাদ।
স্যার, ছোটবেলা থেকে শুনেছি যক্ষা হলে তার রক্ষা নাই, তো যক্ষা সম্পর্কে জানবো, সেই সাথে পরবর্তীকালে তো আমরা মেরুদণ্ডের সঙ্গে যক্ষা সম্পর্ক নিয়েও কথা বলবো। যক্ষা সম্পর্কে স্যার যদি একটু বলতেন,
ধন্যবাদ। আসলে একসময় এটাই প্রবাদ ছিল যে যার হবে যক্ষা তার নাই রক্ষা, কিন্তু এখন ধরেন সেটা কিন্তু আর নাই। এবং এই যক্ষা বলতে কিন্তু আমরা বুঝতে পারতাম যে যক্ষা হলেই মানুষের খুসখুসি কাশি হবে, মানে ফুসফুসের যেটা যক্ষা, দেন কাশির সাথে রক্ত আসবে, মানুষ শুকিয়ে যাবে, খাবার দাবার অরুচি হবে, এবং অল্প অল্প যে জ্বরটা সাধারণত দুপুরের পরে বিকালের দিকে হয়, আবার রাতের দিকে ছেড়ে যায়, এবং এরকমভাবেই একসময় মানুষ কিন্তু মরে যেত। এবং এরপরে এই যক্ষা আস্তে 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 ধরেন মানুষের শুধু এই ফুসফুসে যক্ষা না, যেমন আমরা বলি টনসিলে যক্ষা, দেন খাদ্যনালীতে যক্ষা, শরীরে আমরা বলি লিম্ব গ্ল্যান্ডসে যক্ষা, এখন আমরা বলতেছি মেরুদণ্ডের যক্ষা। মেরুদণ্ডের যক্ষা আর ধরেন ফুসফুসের যক্ষা দুইটা কিন্তু একই রকম না, কারণ মেরুদণ্ডে যখন যক্ষা হয় তখন অনেক উপসর্গ, নর্মাল যে স্বাভাবিক যে উপসর্গ যেটা হলো ফুসফুসের বেলায় হয় সেটা কিন্তু থাকে না। এখানে সাধারণত ধরেন শতকরা ফিফটি ভাগ, পঞ্চাশ শতাংশ লোকের ওই ধরনের কোনো জ্বর থাকে না, যে অল্প অল্প যে জ্বর থাকে না। স্বাস্থ্য অলমোস্ট অনেক সময় ফিফটি পার্সেন্টের শুকিয়ে যায়, ফিফটি পার্সেন্ট স্বাভাবিক থাকে, খাবার অরুচি তেমন কিছু হয় না। যে কারণে জন্য প্রথমটাই যে যক্ষা, যেটা ফুসফুসের যক্ষা এবং মেরুদণ্ডের যক্ষা টোটালি উল্টো হয়ে যায়, মানে ফিফটি পার্সেন্ট পেশেন্টের সিমটোমেটিক, যেটা আমরা উপসর্গ বলি।
সিমটমের দিক থেকে।
এখন আসে তাহলে আমরা বুঝবোটা কেমনে কি হয় তাহলে যক্ষায়। মেরুদণ্ডের যক্ষা হলে যেমন ঘাড়ের দিকে, পিঠের দিকে, সাধারণত কোমর, পিঠ, ঘাড় এই তিন জায়গার মধ্যে পিঠের যে মেরুদণ্ড যে পার্টটা থাকে, যেটা আমরা বলি ডরসাল spine, এই জায়গায় হলো সবচেয়ে বেশি হলো যক্ষাটা কমন।
এখন ঘাড়ে হোক, পিঠে হোক আর কোমরে হোক, মেরুদণ্ডের যে জায়গাটাই যক্ষা হবে, প্রথম হলো ওই জায়গাটা অনেক ব্যথা হবে। এক নম্বর হলো ব্যথা, অনেক ব্যথা। ধরেন শতকরা নব্বই পঁচানব্বই ভাগ রোগী থাকবে তাদের ব্যথা থাকবে। এরপর আসেন যে ব্যথার সাথে সাথে আস্তে আস্তে রুগী হয়তো বলবে যে আমি তো মানে পাটা যেন নাড়াতে গেলে একটু ঝিনঝিন অবশ অবশ এরকম লাগে, ঘাড়ের দিকে হলে চার হাত পায়ে আপনার অবশ অবশ লাগবে। এবং পর্যায়ক্রমে যখন সময় পাঁচ হয়, অনেক সময় দেখা যাবে যে পায়ের অনুভূতিগুলো কমে, হাতের অনুভূতিগুলো কমে, শক্তি কমতে থাকে এবং এক সময় দেখা যাবে যে একদম paralysis হয়ে যায়। একই সাথে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়। paralysis হয়ে গেলে শুয়ে থাকতে থাকতে দেখা যাবে কোমরের পিছনের দিকে ঘা হয়ে যায় এবং একটা পর্যায়ে গেলে স্বাভাবিক জীবন আর জীবন থাকে না। অর্থাৎ প্রথমে ব্যথা, তারপর যেন অবশ অবশ ভাব, তারপর paralysis, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাওয়া, পিছনে ঘা, এবং লাস্ট পর্যায়ে দেন দেখা যাবে যে সে শুয়ে থাকতে থাকতে অথবা পজিশনের জন্য পিঠের একদিকে ঘাড়ের একদিকে বাঁকা হয়ে গেছে। সে যেমন এমন হবে যে সে স্বাভাবিকভাবে শুইতে পারবে না। অর্থাৎ এখানে আমরা বলি যে মেরুদণ্ডটা একদিকে হেলে গেছে আরেকদিকে বাঁকা হয়ে গেছে, যেটাকে আমাদের ভাষায় বলি কাইফোস্কোলিওসিস। সো এই ধরনের উপসর্গগুলো পর্যায়ক্রমে আস্তে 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 হয়ে থাকে হলো মেরুদণ্ডের যক্ষ্মার জন্য।
স্যার, মেরুদণ্ড যক্ষ্মার আসলে যে সিমটমগুলো কিংবা লক্ষণগুলো আমরা জানলাম, এগুলো কিন্তু আসলে লাইফ ডিভাস্টেটিং। কারণ হচ্ছে যে একটা মানুষের একদম বাঁকা হয়ে যাচ্ছে মেরুদণ্ড, সে হাঁটতে পারছে না, প্রস্রাব পায়খানা বিছানায় করতে হচ্ছে, সেখানে আবার শরীরের বিভিন্ন জায়গায় ঘা হচ্ছে। তো স্যার, যখন আপনাদের কাছে রোগীর এই অবস্থায় আসে, নিশ্চয়ই আপনাদেরকে ডায়াগনোসিস করতে হয়, এবং সেই ডায়াগনোসিস ব্যবস্থা কি আপনাদের হাসপাতালে রয়েছে কিনা?
ধন্যবাদ। আসলে মেরুদণ্ডের যদি যক্ষ্মা হয়, এমনি ফুসফুসের যক্ষ্মা খুব ইজিলি ডায়াগনোসিস হয়, এটা শনাক্ত করা, নির্ণয় করা ইভেন এমবিবিএস ডাক্তার সাধারণ লোকজনও পারে। কিন্তু মেরুদণ্ডে যদি যক্ষ্মা হয়, এটা চিত্রটা ভিন্ন। কারণ মেরুদণ্ডের যক্ষ্মা সাধারণত খুব দেরিতে ডায়াগনোসিস হয়, খুব সহজে এটা ডায়াগনোসিস করা যায় না, এবং যখন ডায়াগনোসিস হয় সেটা অনেক কমপ্লিকেশন নিয়ে। অর্থাৎ এই যে রোগটা আস্তে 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 যেটা আমরা কঠিন হয়ে যায়, রোগটা শক্ত হয়ে যায় এবং তার অনেক কমপ্লিকেশন যখন হয় তখন এটা হলো ডায়াগনোসিস হয়। কারণ কি, যে যদি ধরেন আমাদের এই স্পেশালিটি যেটা মেরুদণ্ড spine রিলেটেড যেনারা ডিল করেন, ওনাদের মতো লোকের কাছে যদি যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নির্ণয় হয়ে যায়। কিন্তু দেখা যায় কি যে আমাদের এখানে ধরেন যদি এরকম ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মানুষ প্রথম অবস্থায় হয়তো মেডিসিনের ডাক্তারের কাছে যায়, কোমরে ব্যথা হলে অনেক সময় মনে করে আমার কিডনিতে কিছু হলো কিনা নেফ্রোলজিস্টের কাছে যায়। আবার এখন হয়েছে ধরেন ফিজিওথেরাপি এবং ফিজিক্যাল মেডিসিন একটা সাবজেক্ট আছে, যেটা একটা মানে কি বলা যায় যে কনফিউজিং, কারণ হলো যে কি, রোগী যদি নিউরো সার্জন নিউরো মেডিসিন যায় অনেক সময় ডায়াগনোসিস হয়ে যায়, অর্থোপেডিক সার্জন গেলে তো ডায়াগনোসিস করেই থাকে সাধারণত। আর সললি যদি spine হলে তেমন অসুবিধা হয় না, কিন্তু যখনই এই সাব ব্রাঞ্চগুলোতে যাবে, জেনারেল ফিজিশিয়ানের কাছে যাবে, তখন এই রোগীগুলোর ভোগান্তি হয়, কারণ ওনারা ওনাদের লাইনে চিন্তা করে এবং এটা করতে করতে রোগটা অনেক যখন কমপ্লিকেটেড হবে তখন এটা হলো ডায়াগনোসিস হয়। যে কারণের জন্য যেটা প্রথমে বলছিলেন যে এটা আমরা বুঝবো কেমন, বোঝাটা আসলেই ডিফিকাল্ট। এবং আমাদের এখানে প্রাথমিক অবস্থায় অনেক সময় রুগীর কিন্তু তার যে ইতিহাস এমনটা থাকে না, সবসময় পাওয়াও যায় না যে তার ফুসফুসে যক্ষা আছে। অনলি টেন ফিফটিন পার্সেন্ট হয়তো দেখা যাবে যে তার যখন মেরুদণ্ডের ইয়া টিবি সাথে ফুসফুসেও টিবি আছে, কিন্তু এটা কিন্তু খুব কম। যে কারণের জন্য এই যে ডায়াগনোসিস করার যে পদ্ধতিটা দেরি হইতে থাকে। এখন আমাদের যখন আসলে পরে যেমন সিম্পল আমরা রুগীর সাথে কথা বললে কয়েকটা কথা বললেই আমরা বুঝতে পারি যে তার মেরুদণ্ডের টিবি কিনা, এবং পরীক্ষার জন্য খুব সিম্পল এক্স রে, এক্স রে আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা টুল। আর সিম্পল ব্লাডের মধ্যে দু একটা আমরা একদম ইএসআর, হিমোগ্লোবিন, ডিফারেন্সিয়াল কাউন্ট আমরা বলি, যে লিম্ফোসাইট কাউন্ট, এটা দেখলে কিন্তু আমরা একটা আইডিয়া পাওয়া যায়। এর সাথে যদি আমরা কনফার্ম করতে যাই, দুইটা জিনিস আমাদের খুব ম্যান্ডেটরি, একটা হলো আমরা এমআরআই করি, আর ফাইনাল হলো আপনার টিস্যু ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট। যে আমরা এখন ধরেন সিটি গাইডেড অথবা আমরা ট্রান্সপেডিকুলার, যেমন আমাদের হসপিটাল spine অ্যান্ড অর্থোপেডিক হসপিটালে রেগুলার আমরা ট্রান্সপেডিকুলার না কেটে একটা সুই দিয়ে ঠিক যে হাড়টা ওইটা আপনার একটা মনিটরের মতো আমরা বলি সিয়াম, ওটাতে আমরা দেখবো, দেখে ওখান থেকে একটু হাড় আমরা নিয়ে আসবো, নিয়ে এসে আমরা পরীক্ষা করলেই আমরা কনফার্ম করে ফেলতে পারি যে এটা আপনার মেরুদণ্ডের টিবি। আর এই মেরুদণ্ডের টিবি যদি হয়ে যায়, ধরেন এরপরেই তো আসে যে তাহলে তো ডায়াগনোসিস হলে তো চিকিৎসা করা খুব ইজি।
স্যার, এই যে আসলে আমরা জানলাম যে ডায়াগনোসিস তো হয়ে গেল, তো এত ধরনের কমপ্লিকেশন তৈরি করছে এবং সেটা হচ্ছে লাইফ থ্রেটেনিং সব কমপ্লিকেশন, তো এই সমস্যাগুলো থেকে সমাধান কোথায়, চিকিৎসাটা কি দিচ্ছেন আপনারা?
দুইটা জিনিস যেটা,
এবং স্যার আমি আরেকটি বিষয় অবশ্যই জানতে চাইবো যে আধুনিকতম চিকিৎসা যেটা।
ধন্যবাদ। একটা হলো যে আমরা রোগটাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টিস্যু ডায়াগনোসিস যেটা, এটাতে আমরা শনাক্ত করি। কনফার্ম হয়ে গেলে এটা নির্ভর করে কোন স্টেজ আছে। এই যে যে কমপ্লিকেশনগুলো আমি বলেছি, এগুলো যে সবসময় সবগুলো নিয়েই একটা রুগী আসে তা না। যদি ভেরি আর্লি স্টেজে আমরা ডায়াগনোসিস করতে পারি, তার paralysis হয় নাই, হয়তো একটু অবশ অবশ ভাব, তখন কিন্তু আমরা এই পেশেন্টগুলোকে মেডিকেল ট্রিটমেন্ট, কারণ টিবি বেসিক্যালি মেডিকেল ডিজিজ, এটাকে কিন্তু ওষুধের দ্বারাই ভালো করা যায়। তবে এই যে ওষুধ, ধরেন ফুসফুসের একটা টিবি যেমন আমরা চার মাস ছয় মাসে ওষুধ দিয়ে ভালো করতে পারি, মেরুদণ্ডের টিবি কিন্তু চার থেকে ছয় মাসে হবে না। এটা কিন্তু ডাবল, সামটাইমস ট্রিপল। এক সময় ধরেন প্রায় দুই বছর চব্বিশ মাস পর্যন্ত মেরুদণ্ডের টিবির জন্য আপনার ওষুধ খেতে হতো। এখন কিন্তু এটা কমে চলে আসছে ফিফটি পার্সেন্ট। সারা ওয়ার্ল্ডে অ্যানালাইসিস করে দেখা গেছে যে এখন যে ড্রাগগুলো আছে এই ড্রাগগুলো কম্বিনেশন ড্রাগ, চারটা ড্রাগের কম্বিনেশন। এই চারটা ড্রাগ দিয়ে যদি আমরা চিকিৎসা করি বারো মাসের মধ্যে আমরা এই রোগগুলোকে আমরা ভালো করতে পারি। এবং আরও লেটেস্ট যেটা ওনারা চাচ্ছেন আরও কমিয়ে নিয়ে আসা যায় কিনা, যে লেস দ্যান টুয়েলভ মান্থস, যে বারো মাসের নিচে ছয় মাস আট মাসের মধ্যে করা যায় কিনা, এটার জন্য অনেক রিসার্চ চলছে। এখন আমাদের স্টেজের উপরে নির্ভর করে যে এটাকে আমরা ওষুধ কিছু সাপোর্ট লাগে, যেমন ধরেন মেরুদণ্ডটা বাঁকা হয়ে যাচ্ছে, আমরা এক ধরনের ব্রেস দিই, দেন এই রুগীটাকে এক ধরনের খাবার দাবার আমরা একটু ভালো প্রোটিন, হাই প্রোটিন ডায়েট আমরা খেতে বলি, কারণ রুগীগুলো খুব দুর্বল হয়ে যায়, মাছ মাংস একটু বেশি খাবে। আরেকটা হলো যে মেরুদণ্ড তো আপনি জানেন যে ফুসফুসের টিবি হলে যেমন খুব ছোঁয়াচে, এর একটা সুবিধা যে ছোঁয়াচে রুগী না, মানে এই রোগটা কিন্তু একজনের কাছ থেকে আরেকজনের যাবে না, এটা একটা ভালো দিক আছে। কিন্তু তারপরেও যদি দেখা যায় যে ওপেন, তার ফুসফুসেও আছে, তাহলে আমরা বলি একটু আইসোলেটেড রাখা ভালো, যেখানে হলো অক্সিজেন ফ্রেশ বাতাস পাওয়া যায় সে সমস্ত জায়গা থেকে এনভায়রনমেন্টাল একটা সাপোর্ট দেওয়া। এগুলো দিলেই কিন্তু অনেক রোগী প্রায় শতকরা আশি পঁচাশি ভাগ, ক্ষেত্র বিশেষে নব্বই ভাগ কিন্তু কোনো অপারেশন ছাড়া ভালো হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের যে মানে যেটা চিকিৎসার কথা আমরা যেটা বললাম, মজার জিনিস হলো যে অনেক সময় দুই বছরের জায়গায় এখন আমাদের কমে আসছে, সময়টা কমে যাচ্ছে এক বছর। আরেকটা হলো যে যে এই পেশেন্টগুলোকে চিকিৎসা করতে গেলে স্টেজের উপর নির্ভর করে আর্লি স্টেজে হলে আমাদের কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট যেতে হচ্ছে না, কারণ সার্জারি কিন্তু খুব বড় মানে একটা কমপ্লিকেটেড সার্জারি, এবং এটা যদি যে যেখানে আমরা সার্জারি করব ওই সেন্টারে যদি তার অল ফ্যাসিলিটিস না থাকে এবং সার্জারি করার পরে যে পোস্ট অপারেটিভ কেয়ার প্রপারলি না থাকে, তাই কিন্তু সব জায়গায় সার্জারিগুলো করা যায় না। সুতরাং আমরা যখন নন সার্জিক্যাল ট্রিটমেন্ট করব, মেরুদণ্ডের ক্ষেত্রে অনেক আমাদের কেস আছে যেটা হলো অপারেশন ছাড়াই ভালো করা যায়।
স্যার, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখছেন বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম মেরুদণ্ডে যে টিউবারকুলোসিস, তার যে কনসিকুয়েন্সেস, তার ট্রিটমেন্ট নিয়ে। এবার জানতে চাইবো স্যার, সার্জারি কি লাগবেই কিনা, কিংবা কোন কোন ক্ষেত্রে লাগবে, তার ফলটা আসলে কি হবে?
ধন্যবাদ। একটা হলো যে এক নম্বর ইন্ডিকেশন যদি আমরা বলি যে কখন আমরা সার্জারি করব, যখন মেরুদণ্ডের টিবি হওয়ার পরে paralysis হয়ে যাবে, চার হাত পা হতে পারে, শুধু পা, শুধু হাত। যখনই তার অবশ অবশ ভাব এবং এটা ওষুধের দ্বারা কমতেছে না, তার এক নম্বর চিকিৎসা হলো সার্জারি।
সার্জারি।
এবং এই সার্জারিটা দুইটা ভাবে করা হয়। একটা হলো যে যে সমস্ত জিনিসগুলো আমরা বলি পুজ হয়ে অ্যাবনর্মাল টিস্যু কর্ডকে চাপ দিয়ে, মানে স্নায়ুতন্ত্রকে চাপ দিয়ে রেখে paralysis করছে, সেগুলোকে সরিয়ে দেওয়া। ইন এডিশন এই যে হাড়টাকে ড্যামেজ হচ্ছে সেটাকে রিকনস্ট্রাকশন করা। এই দুইটা পার্ট মিলে হলো আমাদের হলো মেরুদণ্ডের চিকিৎসা, মানে সার্জিক্যাল পার্টটা। যেমন আমরা কি করি, যদি আমরা একটা কেস স্টাডি করি, হ্যাঁ, এই যে যেমন একটা ইয়াং মেয়ে, মাত্র ছাব্বিশ বছরের একটা মেয়ে, তার হলো ঠিক আমরা যেটা পিঠে বলছিলাম দশ এগারো নাম্বার ভার্টিব্রাতে টিবি হয়ে তার কিন্তু অনেক দিন paralysis.
স্যার আমরা একটু প্রেজেন্টেশনটা দেখি।
এবং এই মেয়েটা প্রথম যখন আসে তখন কিন্তু সে দাঁড়াইতে পারতো, হাঁটতে পারতো। এই যে দেখেন, যদি আপনি এক্সরে দেখেন, একদম ওই যে গোল করা, ওই মার্কিং করা, ওইটা দুইটা হাড় কিন্তু একসাথে সাধারণত এফেক্টেড হয় এবং এটা এফেক্টেড হয়ে সব এক্সরের মধ্যে আমরা দেখাচ্ছি। এবং মেরুদণ্ডটা একটু বাঁকা হয়ে গেছে এবং সাইডেও একটু হেলে গেছে। পরেরটা যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো যে এইটা হলো আমার এমআরআই।
এমআরআই।
এমআরআই থেকে একদম প্রথম যে ভার্টিক্যাল লম্বা লাল গোল করা দুইটা হাড় নষ্ট হয়ে সামনে পিছনে চতুর্দিকে পুঁজ হয়েছে, যেটা আমরা spinal কর্ড বলি, লম্বায় কর্ডের মধ্যে চাপ। আমরা যদি দ্বিতীয়টা যদি দেখি, বড় করে যদি আমরা দেখি, তাহলে কিন্তু এটা দেখা যাবে যে অনেক বেশি চাপ, এই চাপের জন্য কিন্তু paralysis হয়ে গেছে। এখন এটাকে আমরা কি করি, আমরা এটা পিছন দিকে সার্জারি করে ফ্রি করি
স্যার এই paralysis টা কেমন paralysis হয়? মানে একদমই হাঁটতে পারবে না সে,
paralysis একদম। আমরা যদি পরেরটায় যদি যাই তাহলে আমরা দেখতে পারবো। তাই এটা আমরা সার্জারি করে ফেলছি, কিন্তু আরেকটা হচ্ছে আমরা যদি ভিডিওতে যাই তাহলে আমরা একটু বুঝতে পারবো। ভিডিও দেখেন, এই মেয়েটা শো অবস্থায় দেখেন সে কিন্তু একদমই সে হাঁটতে পারতেছে না, না পারতো না, কোনো রকম এইটুকু সে উঠাইতে পারতো, এইটুকু তার এই লিমিট এইটুকু, কোনো রকম এইটুকু পারে।
হাঁটতে পারতো না। ইস,
কিন্তু যখন এইটা আমরা সার্জারি করছি, পরেরটা যদি আমরা দেখি, দেখেন সে কিন্তু জাস্ট তিন দিনের দিন থার্ড পিওডিতে সে কিন্তু সে সাপোর্ট নিয়ে সে হাঁটতে পারতেছে। এইটা হলো মিরাকল, যে যে এ কিন্তু এক দেড় বছর, দেড় মাস প্রায় দেড় মাস ধরে সে হলো বেড রিডেন, এবং এই দেড় মাসের মধ্যে তার কিন্তু প্রস্রাব পায়খানার একটু কন্ট্রোল হারিয়ে ফেলছে।
হুম,
তাহলে আমরা সার্জারি তাকে প্রায় দেড় মাস আগে বলছিলাম যে আপনার যে অবস্থা আছে, এবং সে কিন্তু ওষুধ খাচ্ছে প্রায় তিন মাস ধরে। যখন একটা রোগীকে এক মাস টিবির ওষুধ দিলে যদি সে ভালো ফিল করে তাহলে কিন্তু তার সার্জারি তার লাগে না।
লাগছে না।
তিন সপ্তাহ চার সপ্তাহ এর মধ্যে যদি তার ভালো রেজাল্ট আমরা না পাই তাহলে ওই রোগীকে ধরে নিতে হবে যে এটা হলো সার্জারি লাগবে। এবং এই পেশেন্টকে যখন আমরা বলছি সে কিন্তু হেঁটেই আসছিল, পরে যখন সে আসছে দেড় মাস পরে তখন কিন্তু আর সে হাঁটতে পারে না, মানে ডে বাই ডে সে হলো খারাপ হয়েছে।
লাকিলি যে তার পিছনে কোনো ঘা হয় নাই, কিন্তু অনেক দিন যদি থাকে তার কিন্তু সে পিছনে ঘা হয়ে যায় এবং শুকিয়ে গেছে অনেক ক্যাকেক্সিক। এখন কিন্তু তাকে ধরেন আমরা এই যে তিন দিনের হাঁটে এবং চার দিন পাঁচ দিনের দিন আমরা রুগী ছুটি দিয়ে দিই, রুগী বাড়িতে চলে যায়। ধরেন হয়তো দুই সপ্তাহ পরে
তার মানে চার পাঁচ দিন পরে সে নতুন একটা জীবন খুঁজে পায়।
ইমিডিয়েট। অনেক সময় আছে যে আজকে করলে কালকেই রুগী আপনার পা নাড়াবে, হাঁটবে। এবং আমরা যেহেতু ভিতরে স্ট্রংভাবে রিকনস্ট্রাক্ট, আপনি দেখছেন যে রড স্ক্রুগুলো আমরা লাগাই এবং এগুলো কিন্তু পার্মানেন্টলি থেকে যায়। এবং এটা লাগানোর পরে সুবিধা হয় কি তার মেরুদণ্ড স্টেবল, শক্ত, তখন কিন্তু তার পরের দিন থেকে বসা, দাঁড়ানো, হাঁটা আর কোনো অসুবিধা হয় না।
শক্ত, স্ট্রং।
এখন তাকে ধরেন তিন দিনের দিন তাকে একটু সাপোর্ট নিচ্ছে, কিন্তু ধরেন উইদিন দুই তিন সপ্তাহের মধ্যে কিন্তু এটা হলো একদম লাঠি ছাড়া সাপোর্ট ছাড়া হাঁটতে পারে। এটা বড় সুবিধা।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক সচেতন হবেন।
আপনাকেও ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, মেরুদণ্ডে টিউবারকুলোসিস কিংবা যক্ষা হওয়ার কারণে paralysis হয়ে ডিসএবিলিটি তৈরি হতে পারে। আমরা জানি আমাদের এই পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত সুস্থতা, কিন্তু এই ডিসএবিলিটি থেকে আবার রিকভার করা সম্ভব অপারেশনের মাধ্যমে। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং বিদায় নিচ্ছি আজকে বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠান থেকে। আবারও দেখা হবে।